আজ তৈরি করে দেখাবো কচুর মোড়া দিয়ে নাস্তা। সকালে অথবা বিকেলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কচুর মোড়া ভালো করে পরে নেবেন, চিকন অবস্থায় মিডিয়াম রাখবেন, যতটা চিকন করবেন ততই খেতে এবং মজা হবে। তারপরে আমি মশারির ডাল ব্লেন্ড করে নিব। তার মধ্যে মোড়া, হলুদ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে মাখো মাখো করে নিব। মাখো মাখো করে তারপরে হাত দিয়ে চেপে চেপে বড়াটি তেলের মধ্যে দিয়ে দিব। তখন মিডিয়াম আঁচ রাখবেন, যত কম আঁচ রাখবেন ততই বড়াটি মচমচে হবে এবং খেতে অনেক মজা হবে। তখন কুটকুটানি ভাব থাকবে না অথবা চুলকাবে না, কোনো ধরনের কোনো এফেক্ট পড়বে না। আপনারা বাসার মধ্যে একবার ট্রাই করে দেখ, অনেক মজা এবং লোভনীয়। মচমচে ভাব যখন আসবে তখন ভাত দিয়েও খেতে পারেন অথবা ভাত ছাড়াও এমনি খেতে পারেন। একবার ট্রাই করবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।